কয় কেজি করে লোহা পান প্রতিদিন? হ্যাঁ,
এক মণ মতন হয়।
দুইজনে মিলে এক মণ পান না আপনি একাই এক মণ পান?
দুজনে মিলে বেশি হয় কোনোদিন।
দিয়ে পরে ভাগ করে বিক্রি করে টাকা ভাগ করে নেন?
মামা ভাই রাতে হবে।
হ্যাঁ, মামা ভাগ্নে ওই টাকা কি ভাগ করে নেন না এক জায়গায় থাকে?
এক জায়গায়।
সংসার একসাথেই?
হ্যাঁ।
মানুষ জীবিকা নির্বাহের জন্য কত রকম পেশা জড়িয়ে পড়েন, তা সেটি তার মধ্যে এটি একটি। লোহা খুঁজতেছেন ড্রেনের পানির মধ্যে। এই ভাইয়ের নাম কি বললেন? কি নাম? তোতা। আর ওনার নাম কি? হ্যাঁ, শিলু। ওনার বয়স কত হবে? ওই যে আপনার মামার? আপনারা কি যশোরে কতদিন ধরে কাজ করতেন এইভাবে?
এখানে কাজ করে প্রায় 14-15 বছর।
মানে তাহলে 14-15 বছর ধরে এই পেশায় আছেন। এর আগে কি করতেন? কৃষিকাজ?
রিক্সা চালাতাম।